পেট্রাপোল বন্দর দিয়ে সকাল থেকে আমদানি রপ্তানি চলছে ধীর গতিতে। সকাল 7টা থেকে কিছু সময় আমদানি রপ্তানি চলার 2 থেকে 3 ঘন্টার আমদানি রপ্তানি বন্ধ ছিল বলেই সূত্রের খবর। যদিও আবার নতুন করে আমদানি রপ্তানি শুরু হয়েছে। এখনো পর্যন্ত 70 গাড়ির রপ্তানি হয়েছে। ব্যবসায়ীরা আতঙ্কে রয়েছেন, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে আমদানি রপ্তানি, জানালেন পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট সম্পাদক কার্তিক চক্রবর্তী। মূলত বাংলাদেশের অশান্তির জেরেই এই বিপত্তি।
আমি আসছি চট্টগ্রাম থেকে, অনেক কষ্ট করে আসছি। গত রাত্রে অনেক কষ্ট হয়েছে, গাড়িগুলো সব বন্ধ। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমাদের মারাত্মক ক্ষতি হচ্ছে। রাস্তাঘাট সব বন্ধ, খাবার খেতে পারতেছি না, মারাত্মক কষ্ট পাইতেছি আমরা। আর আমরা তো কোনো রাজনৈতিক পরিচয় নেই আমাদের, আমরা শুধু মেহনত করি খাই, ব্যবসা করি খাই, আর তো কোনো পরিচয় নেই আমাদের।
বাংলাদেশ বেনাপোলে আমাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। নেট পরিষেবা অল্প চলছে ঠিকই, কিন্তু সেটা ব্যবসায়িক ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যথেষ্ট নয়। আর বাংলাদেশ থেকেও কোনো সদুত্তর পাচ্ছি না। বাংলাদেশে বেনাপোলে প্রচুর পণ্য দাঁড়িয়ে আছে, বেনাপোলে আমাদের আনলোড করে গোডাউনগুলো জ্যাম হয়ে আছে। বাংলাদেশে যারা আমদানিকারক, যারা গোডাউন থেকে মাল সমস্ত শুল্কায়ন করে তাদের যে ডেস্টিনেশন সেখানে নিয়ে যাবে, যেখানে ফ্যাক্টরি যেখানে নিয়ে কাজে লাগাবে, তারা কিন্তু নিয়ে যেতে পারছে না। তারা আশা করেছিল 2-4 দিন যে পরিস্থিতি গেল, তারপরে নর্মাল হওয়ার পরে আশা করি স্বাভাবিক হবে, তারপরে নেব, তা সেটাও হচ্ছে না। এখন তারপরে এই পরিস্থিতি।